আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের খড়ের সিলিন্ডার যেগুলো দেখতেছেন এখানে, এইগুলো হচ্ছে HK51-এর খড়ের সিলিন্ডার। এখানে প্রায় আপনার 20-25টা খড়ের সিলিন্ডার আছে। তো এই খড়ের সিলিন্ডারগুলোতে আলহামদুলিল্লাহ ভালো পরিমাণে মাইসিলিয়াম রান হয়ে গেছে, প্রায় 70%-এর মতন মাইসিলিয়াম রান হয়ে গেছে। হয়তো বা 10-12 দিনের মাধ্যমে আমরা প্যাকেটগুলো কাটতে শুরু করব, যাতে মাশরুমগুলো বের হইতে পারে। তো আমরা এখনও কোনো সমস্যা পাইনি। মাশরুমের যে খড়ের সিলিন্ডারগুলোতে সবচেয়ে বেশি সমস্যা হয় যে গ্রিন মোল, ব্ল্যাক মোল ফাঙ্গাস আক্রমণ করে, যার ফলে খড়ের সিলিন্ডারগুলো নষ্ট হয়ে যায়, মাশরুম চাষ ফলন কম দেয়। তো এখনও আলহামদুলিল্লাহ আমাদেরগুলোতে এখনও কোনো সমস্যা হয়নি, যেটা আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো আমাদের এই খড়ের সিলিন্ডারগুলোতে হয়তো বা 10-12 দিন পরে থেকে মাশরুম উঠানো শুরু করবো আমরা। তো আমরা সম্পূর্ণ ভিডিওটা আপনার মাধ্যমে শেয়ার করবো যে কীভাবে আমরা খড়ের সিলিন্ডার তৈরি করি, কীভাবে কী করি, প্রসেসটা কী, এটা ইনশাল্লাহ আমরা কয়েকদিনের মধ্যে ভিডিওর মাধ্যমে আপলোড করব। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যদি এইভাবে আপনাদের সাহায্যে মাশরুম চাষ সম্পর্কে জানাতে পারি এবং মাশরুম চাষটা আস্তে আস্তে আমরা ভালো পর্যায়ে নিতে পারি। তো দীর্ঘ প্রায় আমি 2 বছরের মাশরুম চাষ করি। এবার আমরা বড় পরিসরে মাশরুম চাষ করবো, যে আমি দেখাচ্ছি যে এই যে এখানে এই এরিয়া পুরোটা, এখানে প্রায় 1700 স্কোয়ার ফিটের একটা এরিয়া আছে আমার, যেখানে আমি মাশরুম চাষ করবো। ওইখানে হচ্ছে আমার মাদার কালচারগুলো তৈরি হয়। আর এখানে আরও কিছু নতুন প্যাকেট তৈরি করছি, ওইগুলো এখানে রাখা হয়েছে। তো ইনশাল্লাহ আমরা সম্পূর্ণ ভিডিওটাই আপনাকে দেখা দেওয়ার চেষ্টা করবো কীভাবে আমরা মাশরুমের সিলিন্ডার করে তৈরি করে থাকি। তো আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।